আসসালামু আলাইকুম। হৃদরোগ এবং উচ্চতাপ নিয়ন্ত্রণের জন্য ব্যবহৃত বিভিন্ন ক্লাসের ওষুধের সাথে আমরা একটু আলোচনা করব। সাধারণত উচ্চ রক্তচাপের জন্য চার ধরনের ওষুধ পাওয়া যায়, এ, বি, সি, ডি। এতে হচ্ছে অ্যানজিওটেনসিন রিসেপ্টর ব্লকার, বিতে বিটা ব্লকার, সিতে হচ্ছে ক্যালসিয়াম চ্যানেল ব্লকার, ডিতে ডায়াবেটিক্স। তা আমরা এগুলো একটু যদি একে একে আলোচনা করি, প্রথম শুরু করলাম হচ্ছে বিটা ব্লকার। বিটা ব্লকার হচ্ছে হার্টের এটা গতি কমিয়ে দেয়। হার্টের গতি যদি কমায় দেয় তাহলে রক্তচাপও কমে যায়। এই গ্রুপের যে ধরনের ড্রাগ আছে এটা হচ্ছে অ্যাটিনেলল, মেটোপ্রোলল, প্রোপানলল, বিসোপ্রোলল, নেবিভোলল, এটা একটা। দ্বিতীয় হচ্ছে আর যে ক্লাসের কথা বলি, এটা হচ্ছে ACE inhibitor, angiotensin converting enzyme inhibitor. কাজের ধরন যদি বলি এটা কীভাবে কাজ করে, অ্যানজিওটেনসিন উৎপাদন কমিয়ে রক্তনালী শিথিল করে রক্তচাপ কমিয়ে দেয়। এই গ্রুপের যে ড্রাগগুলো মার্কেটে পাওয়া যায় এগুলো হচ্ছে এনালাপ্রিল, লিসিনোপ্রিল, রেমিপ্রিল, ক্যাপ্টোপ্রিল আর হলো পেরিন্ড্রোপ্রিল। আরেক ধরনের ড্রাগ আছে, এটা হচ্ছে ARBA, যেটা বলে অ্যানজিওটেনসিন 2 রিসিপ্টর ব্লকার। এটার কাজের ধরন হচ্ছে এটা অ্যানজিওটেনসিন 2কে ব্লক করে রক্তনালী শিথিল করে এবং রক্তচাপ কমায়। এই গ্রুপের যে ড্রাগগুলো মার্কেটে পাওয়া যায় এটা হচ্ছে লোসার্টান, বালসার্টান, টেলমিসার্টান, অলমেসার্টান। আরেক ধরনের ড্রাগ পাওয়া যায়, এটা হচ্ছে ক্যালসিয়াম চ্যানেল ব্লকার। এটা কাজ কীভাবে করে আমরা দেখি, এটা হচ্ছে কাজের ধরন হচ্ছে রক্তনালীর পেশি শিথিল করে রক্তচাপ নিয়ন্ত্রণ করে। এই গ্রুপের যে ধরনের ড্রাগ পাওয়া যায় এটা হচ্ছে অ্যামলোডিপিন, এরপরে হচ্ছে ভেরাপামিল, নিফিডিপিন, ফেলোডিপিন। আরেক ধরনের ড্রাগ আছে, এটা হচ্ছে ডাইউরেটিক্স। এটা কাজ যেভাবে করে, এটা হচ্ছে শরীরের অতিরিক্ত পানি এবং লবণ প্রস্রাবের সাথে বের করে দেয়, ফলে রক্তচাপ কমে যায়। এই গ্রুপের যে ধরনের ড্রাগ আছে এটা হচ্ছে ফিউরোসেমাইড, হাইড্রোক্লোরোথিয়াজাইড, এরপরে হচ্ছে স্পাইরোল্যাকটন, টরমিসাইড, এগুলা গ্রুপের ড্রাগ হচ্ছে ডাইউরেটিক্সের গ্রুপ। এরপর হচ্ছে আলফা ব্লকার নামে এক ধরনের ড্রাগ আছে, এটার কাজের ধরন হচ্ছে রক্তনালী পেশি শিথিল করে রক্তচাপ কমায়, যেমন ডক্সাডোপিন, প্রাজোসিন, টেরাজোসিন। এবার সেন্ট্রালি অ্যাক্টিং এজেন্ট কতগুলো আছে, এটার কাজের ধরন হচ্ছে স্নায়ুতন্ত্রের মাধ্যমে রক্তচাপ নিয়ন্ত্রণ করে, যেমন ক্লোনিডিন, মিথাইলডোপা, এই ধরনের ড্রাগ হচ্ছে এই সেন্ট্রালি অ্যাক্টিং এজেন্ট হিসেবে কাজ করে। আরেক ধরনের ড্রাগ আছে হচ্ছে অ্যান্টিরোহাইমিক্স, অনিয়মিত হৃদস্পন্দনের জন্য যেটা ওষুধ। কাজের ধরন হচ্ছে এটা হচ্ছে আপনার হার্টের অনিয়মিত স্পন্দন নিয়ন্ত্রণে আনে, যেমন এটা হচ্ছে অ্যামিওডেরন, ফ্লেসিনিডিন, প্রোসাইনামাইড। আরেক ধরনের ড্রাগ আছে, এটা হচ্ছে অ্যান্টিকোয়াগুলেন্ট। অ্যান্টিকোয়াগুলেন্ট মানে হচ্ছে রক্ত জমাট বাঁধা রোধকারী। হার্টে যদি আমাদের রক্ত জমাট বেঁধে যায় বিভিন্ন জায়গায়, তাহলে রক্ত জমাট বাঁধাটাকে বাঁধতে দেয় না। এটা কাজের ধরন হচ্ছে রক্ত জমাট বাঁধা প্রতিরোধ করে, হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি কমায়। এটা হচ্ছে ওয়ারফারিন, হেপারিন, এনোক্সাপেরিন, অ্যাপিক্সাবেন এগুলা। অ্যান্টিপ্লাটিলেট নামে আরেকটা আছে, এটা হচ্ছে প্লাটিলেট জমাট বাঁধা রোধকারী। কাজের ধরন রক্তের প্লাটিলেট জমাট বাঁধা রোধ করে রক্ত চলাচল স্বাভাবিক রাখবে, যেমন অ্যাসপিরিন, ক্লোপিডোগ্রেল, টিকাগ্রেল, এরপর হচ্ছে প্রাসোজেল। লিপিড লোয়ারিং এজেন্ট আরেক ধরনের আছে, এটাও এটার সাথে সম্পর্কিত। কোলেস্টেরল কমানোর ওষুধ সাধারণত এটাকে বলা হয়। কাজের ধরন হচ্ছে রক্তে কোলেস্টেরল কমে হৃদরোগের ঝুঁকি হ্রাস করে, যেমন এটোরোভাস্টাটিন, সিমভাস্টাটিন, রোসুভাস্টাটিন, প্রাভাস্টাটিন, এটা হচ্ছে ফেনোফাইব্রেট। আর আরেক ধরনের ড্রাগ আছে, এটা হচ্ছে নাইট্রেটেস, বুকের ব্যথার জন্য ব্যবহার করা হয়। কাজের ধরন এটা যেভাবে কাজ করে, বুকের ব্যথা বা এনজাইনা নিরাময়ে রক্তনালী প্রসারিত করে, যেমন নাইট্রোগ্লিসারিন। এই সবগুলোই কিন্তু হচ্ছে প্রেসক্রিপশন মেডিসিন, যা অবশ্যই অবশ্যই একজন কার্ডিওলজিস্ট অথবা ভালো মেডিসিন ডাক্তারের সাথে পরামর্শ করে তারপর এই ওষুধগুলো খেতে হবে। ধন্যবাদ।